সাবজেক্ট তো বুঝেন না, সাবজেক্টটা বুঝাও।
সাথে সাথে আপনি ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন,
এরা কিন্তু ওই গাছপালা এগুলি, নদী নালা এগুলি তারা এগুলি দেখে
ভিতরে ঢুকেন একদম। নামের সাথে সাথে আপনারা ইয়া প্রতিযোগী ইয়া করেন। আর কোনো টিক চিহ্ন দিবেন, যেটা নাম পাইবেন শুধু টিক চিহ্ন দিবেন।
এরা তো বোঝানো উচিত।
ও তো সুন্দর আছে। আর কোনো প্রতিযোগী
সাবজেক্ট হচ্ছে যে ওই
কইছেন তো তোমার সুন্দর কইছেন, ভিতরে ভিতরে।
ভাই, পুরো মূলত সাবজেক্ট।
গার্জিয়ান যারা আছেন তারাও একটু ট্রাই করে দেন যাতে একটু সহজ হয়ে যায়। গার্জিয়ান যারা আছেন তারা একটু ট্রাই করেন যেন কাজটা সহজে করতে পারে তারা, কাজটা যেন সহজে করতে। আঁকো আঁকো।
আচ্ছা,
ভিতরে তো ওই দেখো স্যার আছেন, স্যার ভিতরে
মাইকের আওয়াজ
ভিতরে, এই যে ভিতরে, এই যে।
কলম আছে? এই গিয়া একটা কলম দাও তো, কলম না আছে কয়েকটা কলম দাও।
এই এই
এই যে
আমার কালা হয় স্যারের কাছে, ওই দেখো স্যারের কাছে।
না না, ওই যে কাঠ পেন্সিল,
এই কাঠ পেন্সিল তো আরো আছে, কাঠ পেন্সিল কই?
এটা কাঠ পেন্সিল ভালো, এটা বাচ্চা ভুল করে আসছে।
এটা
কেউ বাইরে কেউ আছে? হ্যাঁ।
রুহেল মিয়া। এই ছিল আমাদের আজকে স্কুল থেকে আসা প্রতিযোগী বন্ধুরা। সুমাইয়া, রাশেদ শাহরিয়ার, রাশেদ শাহরিয়ার, রাশেদ শাহরিয়ার, সাহেব মিয়া।
অভিভাবক লাগবে না।
ইয়া হয় না, মনে ঠিক নাই।
ইয়াসির বিন ইউসুফ, ইয়াসির বিন ইউসুফ।
আমি না আইলে তুমি উদ্ধার হইতে পারবে না।
ধরে ধরে
সবাই জুতা খুলে আরমান আহমেদ রাফি।
ভালো আছো? ইয়া ধরে ধরে নামায় না।
আরমান আহমেদ।
এখানে যারা আছে প্রত্যেকে কিন্তু প্রতিবন্ধী, প্রত্যেকেই কোনো না কোনো সমস্যা।
কিছুক্ষণের মধ্যে আমরা আরো দিয়ে দিব।